নিয়োগ দুর্নীতিকাণ্ডে রীতিমতো উত্তাল রাজ্য রাজনীতি। প্রায় দু বছর ধরে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড রাজ্যে। গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee থেকে শুরু করে manik bhatacharya, শিক্ষা দপ্তরের একাধিক কর্তা এই মুহূর্তে রয়েছেন জেলে। তার মধ্যেই তৃণমূলের একাধিক ছোট বড় নেতারাও রয়েছেন জেলে এবং আরও একাধিক নেতা, মন্ত্রী, বিধায়ক এই মুহূর্তে সিবিআইয়ের নজরে, ইডির নজরে। জোরদার তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। শুধুমাত্র নিয়োগ দুর্নীতি নয়, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, মমতার প্রিয় বালু। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু ফের নয়া দুর্নীতি, নিয়োগ দুর্নীতি ফাঁস, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরির নামে প্রতারণা, এমনকি ভুয়ো নিয়োগপত্র তৈরি করে সেই নিয়োগপত্র দিয়ে নিয়োগ করানোর চেষ্টা এবং তার সাথে সাথে সরকারি ওয়েবসাইটে রীতিমতো নাম তুলে দিয়ে টাকার জন্য হুমকি। ধরা পড়ে গেল এক বিরাট বড় মাথা, আর মাথার নাম ফাঁস হতেই কিন্তু রীতিমতো উত্তাল রাজ্য রাজনীতি। বাড়ি থেকে পালালেন, বাড়ি থেকে উদাও মেন মাথা, মেন মাথা ধরা পড়তে একেবারে হইচই পড়ে গেল গোটা রাজ্যে। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি প্রার্থীদের সাথে প্রতারণা, আর এই টাকা যেত প্রভাবশালীদের হাতে। কোন কোন প্রভাবশালী এই মেন মাথার কাছ থেকে সুবিধা পেয়েছেন, এই মেন মাথার টাকার ভাগ পেয়েছেন, সেই নাম জানতেই কিন্তু অ্যাকশন শুরু করে দিয়েছে গোয়েন্দা দপ্তর। হাটে হাঁড়ি ভেঙে দিলেন এক চাকরি প্রার্থী। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভুয়ো শিক্ষক কাণ্ডে যখন রীতিমতো উত্তাল রাজ্য রাজনীতি, কলকাতা হাইকোর্টের এক নির্দেশে যখন চাকরি বাতিল হয়েছে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার এবং এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার। এসএসসি মামলা চলছে সুপ্রিম কোর্টে, প্রাথমিকে চাকরি বাতিলের মামলা চলছে কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চে। আর সেই মুহূর্তেই কিন্তু ফের নয়া দুর্নীতিতে উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে চাকরি দেওয়ার টোপ, চাকরি বিক্রি, আর চাকরি বিক্রি কাণ্ডে কিন্তু হাতে নাতে পাকড়াও মেন মাথা। মেন মাথা ধরা পড়তেই পাঁচিল টপকে পালালো। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আর এই দুর্নীতিকাণ্ডেই কিন্তু প্রতারণার শিকার একাধিক যুবক, একাধিক চাকরি প্রাপক। হাটে হাঁড়ি ভেঙে দিলেন ওই চাকরি প্রাপকরা। ওয়েবসাইটে চাকরি প্রাপকদের তালিকায় নাম তুলে দিয়ে যুবকদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা দাবি করতেন তিনি। এই অভিযোগে পুলিশে অভিযোগ দায়ের হওয়ার পর থেকেই বেপাত্তা নদিয়ার ভীমপুরের বাসিন্দা পেশায় শিক্ষক পরিমল কুণ্ডু। গত বাইশে জুন চাঁচল থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন এক যুবক। তারপর থেকেই বাড়িতে তার দেখা পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন স্থানীয়রা।
কর্মসূত্রে দীর্ঘদিন ধরেই চাঁচলের বাসিন্দা ছিলেন পরিমলবাবু। সেখানে প্রচুর যুবককে টাকার বিনিময়ে তিনি চাকরি দিয়েছেন বলে অভিযোগ। গত বাইশে জুন চাঁচল থানায় সরোয়ার আলম সিদ্দিকী নামে এক যুবক অভিযোগ দায়ের করেন। দু হাজার আঠারো সালের খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদের মেধা তালিকায় তার নাম তুলে দেন পরিমল। যদিও ওই পরীক্ষায় বসেননি, এমনকি ফর্ম ফিল আপও করেননি সিদ্দিকী। ওয়েবসাইটে তার নাম দেখিয়ে সাত লক্ষ টাকা দাবি করেন তিনি, কিন্তু বেআইনিভাবে চাকরিতে যোগদান করেননি ওই যুবক। এরপর ওই যুবকের কাছে টাকা দাবি করতে থাকেন পরিমলবাবু এবং হুমকি দিতে থাকেন বলে অভিযোগ। পরিমলবাবুর সাথে যুক্ত কলকাতার বিরাট বড় মাথারা। এরপর নদিয়ায় বদলি হয়ে যান পরিমলবাবু। ভীমপুরের সরবেড়িয়া পাড়ার বাসিন্দাদের দাবি, পরিমলবাবুর বাড়িতে সন্ধ্যার পর থেকেই অচেনা লোকেদের আনাগোনা শুরু হয়। সারাক্ষণ নেশায় বুঁদ হয়ে থাকেন পরিমলবাবু। তার এই কাণ্ড কারখানায় তার স্ত্রী অন্যত্র বসবাস করেন, কিন্তু পুলিশে অভিযোগ দায়ের হওয়ার পর থেকে আর দেখা যাচ্ছে না তাকে। রীতিমতো পুলিশ তার বাড়িতে হানা দিতে বাড়ির পাঁচিল টপকে পালালেন এই পরিমলবাবু। স্থানীয় এক বাসিন্দা বলেন, ওই বাড়িতে অনেক লোকজন আসতো, তবে ওনার স্বভাবের জন্য কেউ আগ বাড়িয়ে কিছু বলতো না। এখন তো শুনছি ওখানে নাকি লক্ষ লক্ষ টাকার লেনদেন হতো। এসব খবর বাইরে আসার পর থেকে পরিমলবাবুকে আর দেখা যাচ্ছে না। এর আগে নদিয়ার বাগদার চন্দন মণ্ডল নামে এরকমই এক চাকরি বিক্রির মিডিলম্যানের খোঁজ পেয়েছিলেন সিবিআইয়ের তদন্তকারীরা। রাজ্যের প্রাক্তন মন্ত্রী উপেন বিশ্বাস তার সন্ধান দিয়েছিলেন। সেক্ষেত্রেও নাম প্রকাশ্যে আসার পর থেকে দীর্ঘদিন খোঁজ পাওয়া যায়নি চন্দনের। আর এবার কিন্তু নাম উঠে এলো পরিমল কুণ্ডু। পেশায় শিক্ষক, সারাদিন নেশায় বুঁদ হয়ে থাকতেন এবং যোগাযোগ ছিল একেবারে উপর মহলে। এটা কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড নয়, এবারে কিন্তু একেবারে সাব ইন্সপেক্টর পদে, পিএসসি সাব ইন্সপেক্টর পদে দুর্নীতি। ওয়েবসাইটে নাম তুলে দিয়ে ভুয়ো নিয়োগপত্র দিয়ে চাকরি দিতেন, এমনকি লক্ষ লক্ষ টাকার লেনদেন হতো এবং হাটে হাঁড়ি ভেঙে দিলেন এক চাকরি প্রার্থী। তিনি পরীক্ষা দেননি, শুধু পরিমলবাবুর সাথে কথা বলেছিলেন এবং তা তার নামটা উঠে গেছে ওয়েবসাইটে, তিনি পাস করে গেছেন, এমনকি চাকরির নিয়োগপত্রও চলে এসেছে, কিন্তু বেআইনিভাবে চাকরি বলে তিনি যোগ দেননি কাজে। তা সত্ত্বেও পরিমলবাবু তাকে ফোন করে হুমকি দিচ্ছে, এমনকি প্রাণে মেরে ফেলার পর্যন্ত হুঁশিয়ারি দিচ্ছেন। এরকম কিন্তু একাধিক যুবকের সাথে হয়েছে। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি করে দিয়েছেন বিভিন্ন দপ্তরে, সরকারি দপ্তরে বহু যুবককে এই পরিমলবাবু। এবং এই পরিমল কুণ্ডুর সাথে উপর মহলের কলকাতার হেভিওয়েটদের যোগাযোগ ছিল, তাদের কাছে যেত কোটি কোটি টাকা। চাকরি দুর্নীতিকাণ্ডে ফের এক মিডল ম্যান, এক এজেন্টের খোঁজ মিলল। হাটে হাঁড়ি কিন্তু ভেঙে দিলেন চাকরি প্রার্থী, ভুয়ো চাকরি প্রার্থী।
তার নাম প্রকাশ্যে আসার পর থেকেই কিন্তু বেপাত্তা পরিমল কুণ্ডু। তাকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে রাজ্যের গোয়েন্দা দপ্তর। তার বাড়িতে হানা দিতেই কিন্তু পাঁচিল টপকে একেবারে বেপাত্তা পরিমলবাবু, ফোনও ধরছেন না, এমনই কিন্তু খবর উঠে আসছে। কবে ধরা পড়েন এই হেভিওয়েট মাথা পরিমল কুণ্ডু এবং তার সাথে কোন কোন মাথার যোগ, কাদের কাছে গেছে এই চাকরি বিক্রির কোটি কোটি টাকার ভাগ, সেই মাথাদের নাম সামনে আসে কিনা, কি হতে চলেছে? গতকালই মুখ্যমন্ত্রী একেবারে দুর্নীতিকাণ্ড নিয়ে, দুর্নীতি নিয়ে বিস্ফোরণ ঘটিয়েছেন। রাজ্যের নেতা, মন্ত্রী, বিধায়ক, কাউন্সিলর, দলের নেতাদের একেবারে হুঁশিয়ারি দিয়েছেন, সরকারি আধিকারিকদেরও হুঁশিয়ারি দিয়েছেন। দুর্নীতি ইস্যুতে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তারপরেই কিন্তু পরিমল কুণ্ডুর নাম সামনে আসতেই কিন্তু রাজ্য রাজনীতিতে ফের তোলপাড় পড়ে গেল। মুখ্যমন্ত্রী কিন্তু একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়েছেন তার দলের নেতাদের, দুর্নীতির সাথে যুক্ত স্বীকার করে নিয়েছেন, বাংলার নাম খারাপ করে দিচ্ছে, বাংলাকে একেবারে লজ্জার মধ্যে ফেলে দিচ্ছে, এমন একাধিক বাক্যবাণে জর্জরিত করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তার মধ্যেই পরিমল কুণ্ডু কবে ধরা পড়েন এবং তার সাথে কোন মাথাদের যোগ আছে, কোন মাথাদের কাছে গেছে এই টাকার ভাগ, সেই মাথাদের নাম সামনে আছে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।